যেমন সরকারের গতি, আমার মনে হয় গতিবিধি রাজনৈতিক দলগুলো খুব ভালোভাবে নিচ্ছে না, কারণ আজকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে একটা ডায়ালগ করে নেই। যেটা করেছে সেটা 15ই অগস্টের ছুটি নিয়ে, ফর্মাল কোনো আলাপ আলোচনা হয় নাই। কমিশন করে দিলেন, কমিশন 3 মাসের সময় আগিয়ে দিয়ে দিলেন। এই যে কাজ, ধরেন বদিউল আলম মজুমদার সাহেব নির্বাচন কমিশন নিয়ে তার অনেক দিনের কাজ, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে নিয়ে সেদিনও ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রাম করেছে। এর জন্য অনেক পেপার, অনেক প্রস্তাবনা অলরেডি আছে, পাবলিক ডোমেইনে আছে। এইটার জন্য 3 মাস সময় লাগে না, এটার জন্য 1 মাস সময়, 15 দিন সময় যথেষ্ট। তারপরেও যদি 3 মাস লাগে সেটা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা সরকারের কাছে একটা রোডম্যাপ চাচ্ছি। 6টা কমিশন করেছে সরকার, কিন্তু ওভারঅল তার কাজের একটা রোডম্যাপ আমরা দেইনি। আজকে বিএনপি মহাসচিবের আমি একটা বক্তব্য অনলাইনে পেয়েছিলাম যে বিচার বিভাগ এবং প্রশাসনিক সংস্কারের পরে নির্বাচন চেয়েছে, এটা একটা স্পেসিফিক বক্তব্য এসেছে।
শুধু একটা সুষ্ঠু অবাধ নির্বাচন করতে গেলে ন্যূনতম যে পরিবর্তনগুলো দরকার, অর্থাৎ নির্বাচন কমিশনের যে পরিবর্তন, প্রশাসনিক কাঠামোর যে পরিবর্তন, একই সঙ্গে জুডিশিয়ারিতে যেটা করা দরকার সেই ব্যবস্থাগুলো করতে হবে, করে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
আমাদের এই ধরনের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও এই ধরনের বক্তব্য দেওয়া দরকার। এগুলোর কাছেও যদি দেন, রাজনৈতিক দলগুলো, সেটা মেজর পলিটিক্যাল পার্টি কিংবা আদার্সরা, তারা কি সরকারকে একটা রোডম্যাপ দিয়েছে? আমরা এই রাষ্ট্র সংস্কার রোডম্যাপ দিলাম, কিংবা এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা এই সংস্কারটা চাই, সেইটা এতদিনের মধ্যে। তাহলে এই পরিস্থিতি যদি চলে, তাহলে ওই যে একজন সংস্কার কমিশন প্রধান বলছেন নতুন দল অপরিহার্য, আমি বলছি যে কেন তিনি বলেছেন, বলার প্রাসঙ্গিকতা রয়েছে। কারণ আমরা তো জানি রাজনৈতিক দলে আমাদের নেতৃবৃন্দের চরিত্রটা পরিবর্তন তো আজকে নতুন হয় না, 90-এও তো একটা বড় যুগান্তকারী পরিবর্তন ঘটেছে, তার ফলাফলটা কি হয়েছে? আজকে ভাই যেটা বলছেন যে 28 বছর পরে ডাকসুর নির্বাচন হয়েছে, কেন 28 বছর নির্বাচন হয় নাই? 91-এ যারা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে ক্ষমতা আসলো ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে, তারা কি ছাত্র সংসদ নির্বাচনটা দিয়েছিল? কেন ছাত্র সংসদ নির্বাচন দেয়? তাহলে মান্না ভাইয়ের মতো আরো এরকম সুবক্তা, এরকম রাজনীতিবিদ, এরকম রেটরিক দিয়ে কথা বলা অনেক নেতা আমরা পেতাম। আমি ধরেন ছোট একটা মানুষ, আমার চেয়ে আমি মনে করি লার্নেড, অভিজ্ঞ, ম্যাচিউরড অনেক ছাত্রনেতা তৈরি হতো। তাহলে কারা তৈরি হতে দেয়নি? সেই জায়গায় তো আওয়ামী লীগ, বিএনপি দুটো দলই একমত ছিল, কেউ ইলেকশন দেয়নি। তাহলে আজকে ওনার ভদ্রলোককে তো গালি দিয়ে লাভ নাই যে উনি কেন নতুন দলের কথা বলছেন। কারণ দেখেছে যে যারাই লঙ্কায় যায় তারাই রাবণ হয়। ছাত্ররা এখন যে কাজগুলো করছে সেটি নিয়ে অনেকে তাদেরকে পুশ করার চেষ্টা করছে বিভিন্ন দিকে, রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে। আমাদের অভিজ্ঞতার আলোকে বলতে পারি, সরি এটা আজকের প্রসঙ্গের বাইরে, কিন্তু অনেক জাতীয় নেতৃবৃন্দ, সিনিয়র লোকজন আছেন, এইখানে একটু কথা বলা। এবং আমাদের সাংবাদিক ভাই বোনেরা সহ সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যেহেতু সময় সংক্ষিপ্ত এবং আরও অনেক বক্তা বক্তব্য রাখবেন, এবং আমি আসলে আজকের এই আলোচনাটা বলার চেয়ে শুনতে আগ্রহী ছিলাম, যে কারণে আমি আগ্রহ নিয়ে এসেছিলাম, যে কারণে আমরা